Hello guys, welcome back to my channel Uttam to Suparna. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম নতুন এক ব্লগ। তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখো এখন বাইরে বৃষ্টি হচ্ছে। এখন কটা বাজে জানো তো? দশটা বাজে। এই যে বৃষ্টি হচ্ছে, আর মেয়ে তো ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে। আর তোমাদের দাদা কি করছিল, আমি তরকারিটা গরম করছিলাম, দিয়ে গরম করতে বসিয়ে থালা বাসন ধুতে গেছিলাম আর কি। তো ওই কারণে তোমাদের দাদা তরকারিটা নামালো আর কি। এই যে তোমাদের দাদা, তোমাদের দাদা বসে গেছে খেতে।
ওরা খাবেন বলে।
এখন মুড়ি খাবে। আর কি দিয়ে মুড়ি খাবে? কি দিয়ে?
ছোলা, পেঁয়াজ, ছোলা, পেঁয়াজ, টমেটো।
ছোলা। হ্যাঁ, তরকারি নিবে না তো? তো আজ কতদিন চলে এলাম, এক প্যাকেট মুড়ি এখনও চলছে। কেন বলো তো? খাই তো অল্প অল্প এক আধবার, মানে এখানে পাওয়া যায় না তো ওই কারণে। এই যে তোমাদের দাদা বসে গেছে ছোলা মুড়ি খেতে। তরকারি নেবে না? ও ছোলা মুড়ি মাখাও।
দাও দাও দাও, জলটা ফেলে আনো।
আচ্ছা, ছোলা ধুয়ে দিলাম, আবার টমেটো ধুয়ে দিতে হবে। করে নিয়ে নিলেই হয়। হ্যাঁ, জলটা পরে ফেলে দিবে, ছোলাটা নিয়ে নাও। এই যে নাও, বুদ্ধি কম তোমাদের দাদার। সকাল থেকে কাজ বলতে শুধু কি কাজ হয়েছে বলো তো? শুধু থালা বাসনটা ধোয়া হয়েছে। এখন আরও অনেক কাজ বাকি। ঘর মোছাবে, আজকে ঠাকুরের পুজো করব। আজকে হচ্ছে মানে কি বলবো, জন্মাষ্টমী, ওই কারণে ঠাকুরের পুজো করব। পুজো তো রোজ করি, তো একটু ভালো করে করবো। আর মেয়ে তো ওঠেনি, মেয়ের কাজ বাদ দাও। এখন রাত্রে সারা রাত জেগেছে, সব নেট শেষ করে দিয়েছে। আর কি বলবো, সকালবেলা উঠে আবার রিচার্জ মারতে হয়েছে, নেট রিচার্জ।
তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাত হতে হতে ঘরটাও মোছা হয়ে যাবে ওই কারণে। তো আজকে ঠাকুরের পুজো করব, আগে রান্না টান্না সেরে নিব, তারপর গিয়ে পুজো করব চান টান করে নিয়ে। তো পুরো ঘরটা মোছা হয়ে গেছে। তো এই যে দেখে নাও, আর ঠাকুরের ঠাকুরও এক সাইডে রেখেছি দেখো। এখন রুমটা পুরো চেঞ্জ করে দিয়েছি, এক সাইডে রান্না হয় আর এক সাইডে ঠাকুর আছে।
এই যে পেঁপে দেখো, পেঁপে কত বড় পেঁপে দেখো। তোমাদের দাদা গেছিল কাজে, দিয়ে নিয়ে এসছে লোকেদের বাড়ি থেকে, দিয়েছে আর কি। এটাকে রান্না করব করবো বলে রান্নাও করা হয় না, দেখে দেখে পচে যাবে। আজকে কাটবো একে।
তো আমি এখন বসে গেছি আনাজ কাটতে। তো তোমাদের দাদাকে বললাম যে একটু শরবত করে দাও তো, মানে পেটটা কেমন হচ্ছিলো ওই কারণে। তো একটু শরবত খাচ্ছিলাম, তো চিনি ছাড়া লেবুর জল আর কি, তো এমনি লেবু আর নুন দিয়ে একটু জল। তারপর দেখো রান্না করছি। তো আজকে না সব রকমের সবজি দিয়ে রান্না করছি, কারণ সেদিন বাজার গেছিলাম অনেকটাই সবজি কেনা হয়ে গেছে, আর সবজিগুলো রান্না না করার জন্য না শুকিয়ে যাচ্ছিলো, তার কারণে পেঁপে, ঢেঁড়স, আলু আর একটুখানি ফুলকপি দিয়ে দিয়েছি। তো সব রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। আর মাছের তরকারিটা খাবো না ভাবছিলাম আজকে, কিন্তু সেই আজ সেই যে বাজারে গেছিলাম মাছ আনা হয়েছিল, ওই কারণে মাছটাও রান্না করতে হলো।
তো রান্না বান্না শেষ করে চান করে নিলাম। তো ঠাকুর কাছে ফুল দেব ঠাকুরকে। তো তোমাদের দাদাকে তার কারণে ফুল আনতে পাঠিয়েছি, আর ফুলের সন্ধান পেয়ে গেছি। কি বলো তো, ফুলের সন্ধান পেয়ে গেছি বলতে কালকেও ফুল এনেছিল তোমাদের দাদা, তাই গেছিলো, তো দেখেছে জবা ফুল হয়েছে, তো ওই কারণে কাল থেকে মানে ফুল এনে দেয় আর কি। তো আজকেও সেই কারণে পাঠিয়েছি। আমরা আজকে জন্মাষ্টমী, একটু ফুল না দিলে হয়। আর বারোটা বাজতে যায়, মেয়ে এখনও তো ঘুমোচ্ছে, ওঠেনি, মানে অনেক রাতে ঘুমিয়েছে, ভোরের দিকে ঘুমিয়েছে আর কি, এরকম হবে। তোমাদের দাদা ফুল নিয়ে এসছে, আর দুধ আমি বলেছিলাম এমনি দুধ কলা দেবো, দুধ নিয়ে চলে এসছে। দুধ আর দিতে হবে না, দিতে হবে না জানো তো। আর মিষ্টি নিয়ে এসছে, কটা মিষ্টি এসছে, দুটো নি। ছোটো থালাতে ম্যানেজ করতে পারছি না, কি করে করব দিব। হুম, অল্প অল্প করে দিয়ে দিই ঠাকুরকে। আরও মিষ্টি
হ্যাঁ, আমাদের মেয়ে উঠলো এখনই, দেখো
উঠে বলো,
মুখ ধুয়ে এলো, বাথরুম থেকে এলো, আবার চুপ করে বসে আছে,
বসে আছে না ঘুমিয়ে আছে?
ঘুমিয়ে আছে। হ্যাঁ, আমাদের এখানে পুজো চলছে,
হ্যাঁ, আর এইটুকু দেওয়া গেলই না, ধরবে না, মিষ্টি দেবো না।
এইটুকু আমার পেটে যাবে, ঠাকুর যাবে যাবে, আমার পেটে যাবে কি নাকি?
হ্যাঁ,
সত্যি বলতে গেলে ঠাকুরের পুজো করতে আমার খুবই ভালো লাগে। আর এই ফটোটাতে তো অনেক দিন ধরে তোমরা তো দেখছো, এই ফটোটাই শুধু পুজো করতাম, আর ফুলও পেতাম না। এখন তো যা হোক তোমাদের দাদা দুদিন ধরে ফুল এনে দিচ্ছে, তার কারণে ফুল দিয়ে পুজো করতে আরও একটু ভালো লাগে। আর এই ঠাকুরগুলো সব ঘর থেকেই নিয়ে এসেছি। কোথায় বসাবো কোথায় বসাবো খুঁজেই পাচ্ছিলাম না, তো ওই কারণে রান্নার যে হতো টেবিলটা একদম দেওয়ালের সাইডের দিকে সরিয়ে দিয়ে তো ঠাকুরটা এইখানেই বসিয়েছি। না হলে কি বলো তো এঁঠো ছিটকাবে, তেল ছিটকাবে রান্না করলে, ওই কারণে একটু অসুবিধা হচ্ছিলো বলে আজ কদিন ধরে চলে এলাম, বসাচ্ছিলাম না, বসাতেই পারছিলাম না কোথায় বসাবো কোথায় বসাবো। তো আর চার পাঁচ দিন হলো ঠাকুরটা এইখানেই বসিয়েছি। তোমরাই বলো ঠিক আছে কিনা ঠাকুর বসানো। তো আমার পুজো কমপ্লিট হলো।
ঘুম ভেঙেছে ঠিক আছে, এবার খাবি তো? তোর বাবা ডাকলো আর তুই চোখে খুঁচে দিলি আর কি তোর বাবার চোখে, এত বদমাস। দেখি চোখটা দেখি, রে খুঁচে দিয়েছে চোখে, লাল হয়ে গেছে চোখটা একদম। বাজে মেয়েছে না? আয় উঠে আয়, উঠে আয়। সারা রাত মোবাইল খুঁজে খুঁজে ঘুমিয়েছে, যে সকালবেলা মোবাইল চালাতে পারছি না আমি, মোবাইলকে হ্যাং করে রেখে দিয়েছি পুরো।
তো এত খিদা পেয়েছে, তোমাদের দাদা আর আমি খেতে বসে গেছি, একটা বাজতে যায়, আর মেয়ে গেছে চান করতে। তাকে বললাম খেয়ে নে, বলে না না আমি চান করে খাবো। আমি বললাম ঠিক আছে খেয়ে নে, চান কর।
বাবু
তো এখন আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আর মেয়ে চান করে এসে এই যে মেয়েকে এখন খাওয়ানো চলছে। কখন ঘোড়া সাজতে হচ্ছে, কখন গাড়ি চালাতে হচ্ছে, আর বলো না, গাড়ি চালাতে চালাতে উল্টেও পড়ে গেছে। হ্যাঁ মুখে শেষ কর তাড়াতাড়ি মা।
ঠিক আছে নি?
হুম। গাড়ি চালাতে চালাতে পড়ে গেছে। ওঠো। এই মেয়েটার জন্য বালিশ টালিশ নিয়ে বসে গেছে গাড়িতে। ওই বসে খা, আর তোকে গাড়ি চালাতে হবে না। ওই আবার উঠে পড়েছে, বসে বসে খা।
পা রাখ, পা রাখ, পা রাখ, পালাচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে কটা কাপড় ছিল ধুলাম। আর এই যে মেয়ে খেতে বসছিল, কম করে খেয়েছে, মানে পুরো খাবার খায়নি। তো এখন চলে এসেছি, দুধটা গরম করে রেখে দিই, নাহলে সকাল থেকে এসছে না কেটে যাবে ওই কারণে। আর মেয়ে কি করছে দেখো, ভাত তো খায়নি, দিয়ে প্রসাদ খাচ্ছে। ঠাকুরের কাছ থেকে মিষ্টি তুলে নিয়েছে। আমি বললাম সন্ধ্যের সময় ধূপ দিয়ে তারপরে খেলে ভালো, বলে না না। এই যে দেখো মেয়ে আজকে প্রচুরভাবে দুষ্টুমি করছে, দুপুরে ঘুমায়নি। এই যে আমি একটু লাইভে গেছিলাম, লাইভে থাকতেই দিল না আমাকে, এত বিরক্ত করছে আমাকে, এক ঘন্টাও লাইভ করিনি। আজকে অনেকে এসেছিলো যেন লাইভে, কি বলবো, আরে মেয়ে আমাদের লাইভে থাকতেই দিল না। এই যে দেখো তার দুষ্টুমিটা দেখো, মানে এমন করছে নিজেও পড়ে যাবে খাট থেকে আর আমাকেও ফেলবে। একবার বাইরে নিয়ে যাচ্ছে, একবার ভেতরে নিয়ে আসছে, এইরকম করতে আছে।
বিকেলে চারটের দিকে ঘুমিয়ে পড়েছিলাম। প্রথমে আমার ঘুম ভেঙেছে, তারপর তোমাদের দাদা উঠেছে, তারপর মেয়েকে তো একবার ডাকতেই উঠে পড়েছে, কারণ এই যে এইগুলো যাচ্ছিলো ওই কারণে, মানে রাধা কৃষ্ণ সেজে যাচ্ছিলো। আর এই যে থালায় দেখো মানে কীভাবে কী নিয়েছে বলো তো, প্রদীপ নিয়েছে, আর থালাটাকে সাজিয়েছে গাঁদা ফুল দিয়ে আর কি। তো এইভাবে এরকম সেজেছে। আর এখানে নাচও করছিল, কিন্তু নাচটা আর দেখাতেই পারিনি। আর এখানে কি বলতো, রথে করে কে যাচ্ছে? কৃষ্ণ ঠাকুর। তো কৃষ্ণ ঠাকুরকে রথে করে নিয়ে যাচ্ছে, সত্যি দেখতে খুবই ভালো লাগছিল। আর বা তোমাদের দাদাকে বলছিলাম আমার মেয়েটাকে যদি একটু রাধা সাজাতাম কত ভালো লাগতো বলো তো। এগুলো কোথা থেকে আসে বলে, আমরা তো আমি জানি না কোথা থেকে আসে। তো তারপর সন্ধ্যা দিয়ে এই যে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা চুনি বাল্ব টাঙিয়ে দিয়েছে ঠাকুরের গায়ে। তো তারপর দেখো আবার সন্ধ্যের সময় চলে এলাম দেখতে। তো ওইটা যে বিকেলে যাচ্ছিল ওইটা আবার ঘুরে এসেছিলো আর কি। তো এখন আর নাচ টাচ করেনি, নাচ করলে তো দেখাতাম। তখন কিন্তু অনেকক্ষণ মানে বিকেলে তখন কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে নাচ টাচ করছিল, কিন্তু এই যে এই জায়গাটাই নাচটা করছিল ওই কারণে আড়াল হয়ে যাচ্ছিলো, ওই কারণে আমি দেখাতেই পারিনি।
কি রে মা এগুলো? সিমাই। দেখো দেখতে এত সুন্দর লাগছে, পুরো লম্বা লম্বা সিমাই। আমি ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখো ধূপকাঠির মতন।
পড়ে যাবে।
হ্যাঁ।
তো রাত্রে কী রান্না করব খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি এটা ওটা বলছিলাম, কিন্তু তোমাদের দাদা বলছে তোমার ইচ্ছে মতন রান্না করো। তারপর মেয়েকে বললাম, মেয়ে সুজি আর লুচি করবো খাবি? বলে না। আমরা তাহলে কী খাবি, ফুচকা খাবি? বলে হ্যাঁ। তো ফুচকা যে বলে ফেলেছি, ফুচকা যে ধরেই রাখলো, তো কি বলবো আর ভুলিয়ে ভালিয়ে আমি বললাম ঠিক আছে, তোর যদি ফুচকা খেতে ইচ্ছে করছে, কালকে তো তুই স্কুল যাবি, তো আমি করে রাখবো, তুই স্কুল থেকে এসে ফুচকা খাবি। তারপর তোমাদের দাদা বললো যে মেয়ে সিমাই খাবি? বলে হ্যাঁ সিমাই খাবো। তারপর দুজনে গিয়ে সিমাই নিয়ে এলো। তো আমি এখন সিমাই রান্না করছি, রাত্রে সিমাই খাওয়া হবে। আর একটু না দুধ লাগতো, পরে গিয়ে আবার দুধ নিয়ে এসে এটাকে আবার রান্না করতে হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ব্লগে। সবাইকে বাই বাই।